আজকে কবুতরের বাচ্চাগুলো দেখব কত বড় হয়েছে। বাচ্চাগুলো অনেক বড় হয়েছে মোটামুটি। তো আজকে কূপটা ফাল্টা দিব আর কি, যাতে এই কূপের মধ্যে আবার তাড়াতাড়ি ডিম পারতে পারে। তো আমি এই কূপ থেকে বাচ্চাগুলো অন্য কূপে দিব। তো দিয়ে দিতেছি, বাচ্চাগুলো অনেক বড় হয়েছে মোটামুটি। তো অন্য কূপে দিয়ে দিতেছি বাচ্চাগুলো। আর এই কূপটা পরিষ্কার করে দিব, যাতে এই কূপে আবার নতুন করে চালু মানে ডিম পারে তার জন্য। তো আসলে খের দেওয়ার উদ্দেশ্য হইল যে যদি খের দেই তাহলে আবার এই যে ময়লাগুলো এগুলো মানে ফালতে সহজ হয়, তার জন্য মানে খেরগুলা দেই। আর খের না দিলেও সমস্যা নাই, কবুতর এই কড়ি টানে, কড়ি টানে নেওয়ার পর ডিম পারে। তো যখন কবুতরে কড়ি টানে ডিম পারে তখন মানে যে ওদের ময়লাগুলো এটি ফালতে একটু সমস্যা হয়। তো বনগুলা দিলে, খেরগুলা দিলে সহজেই ফালানো যায় আর কি, তার জন্য এই খেরগুলো দিতে হয়। তো আমি খেরগুলো দিয়ে দিচ্ছি কূপে সুন্দরভাবে, দিয়ে আমার কাজ সম্পূর্ণ করে নিলাম এটাই। আর ওইটার মধ্যে দেখি তো বাচ্চাগুলো ঠিক আছে কিনা, সমস্যা নেই, ঠিক আছে। আবার আরেকটা কূপে ডিম ফুটাইছিল, দেখি ওইগুলা বাচ্চা ফুটাইছে কিনা। বেডি কবুতরটা দেয়া যায় বসে আছে ডিমের উপর। অনেক আবার ডিমগুলা হাত দিতে দিতেছে না, মানে মা তো তার জন্য হাত দাঁড়ে নিতে দিতেছে না, সে অনেক ইয়া করতেছে। তো আমি এখন কবুতরটাকে বের করে ফেলবো যাতে সমস্যা না করে। তো বের করে দিছি, একটা বাচ্চা দেখা যায় ফুটছে, আর একটা ডিম আছে, ওটা কি নষ্ট করে ফেলছে কিনা দেখি। না, বাচ্চা ডিমটা নষ্ট করে নাই, তবে ডিমটা এখনও ঠিক আছে। ওই বাচ্চাটা কালকে ফুটাইছে, তো আজকে এই বাচ্চাটা ফুটবো, তার জন্য এতে মাত্র একটু ভাঙছে, মানে ফাটা দিতেছে, ওই বাচ্চাটা ফুটবে আজকে। তো ডিমটা রেখে দিই, বাচ্চাগুলো ফুটবো না। বড় বাচ্চাদেরকে ধান দিই খাওয়ার জন্য আর কি, যে ধান দিতেছি বড় বাচ্চাগুলোকে, ওরা ধান খায়, তো ধান দিলে বড় বাচ্চাগুলো খাইতে পারবে। আর ছোট বাচ্চাদের জন্য ধান নয়, ছোট ছোট দানাদার খুদ ওইগুলা দিতেছি, যে ছোট বাচ্চাদেরকে খাওয়াইতে পারে। হ্যাঁ, ছোট বাচ্চাদের যে দানাদার খুদ দিতেছি, যাতে ওদের খাওয়াইতে সমস্যা না হয়, আবার ওরা খাইতে পারে। ছোট বাচ্চাদের জন্য এটা ভালো। এটা আমার পোষা বক পাখি, ওকে কোথায় পাইছি, কিভাবে পাইছি, সম্পূর্ণ ভিডিও পরের ভিডিওতে দিব। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। বক পাখিটা এখন আমার পোষ মানছে।